কখন যাবেন ভোট দিতে? কি ভাইরা, কখন যাবেন ভোটের দিন? এইবার ভোটের দিন যারা যারা তাহাজ্জুদ পড়েন না, তাহাজ্জুদের ওয়াক্তে উঠতে হবে। যারা পড়েন তাহাজ্জুদ ঠিক আছে, তারা তো পড়েনি, তাহাজ্জুদ ঘরে পড়ে আর যার যার ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে গিয়ে ওখানে ভোট কেন্দ্রের সামনে ফজরের জামাত নামাজ আদায় করবেন জামাতে করে, তারপর সাতটা থেকে ভোটের লাইনে দাঁড়িয়ে যাবেন, একদম হিসাব নিকাশ বুঝে তারপরে ঘরে ফিরবেন। শুধু ভোট দিয়ে ঘরে ফিরবেন না, হিসাব বুঝে নিয়ে ঘরে ফিরবেন। আজকে এই দেশের জনগণের সঠিক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ। ইনশাআল্লাহ আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সকলে একসাথে থাকি, ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গঠনের কাজ শুরু করতে পারবো।